আমাদের তুমি সবকিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ নামাজ পড়ে তোমাকে বুঝায় হক তোমার। বন্ধু, গ্রামে হাজার জন লোক বসবাস করেন, মাত্র পাঁচজন লোক মসজিদে গিয়ে নামাজ পড়ে বলছেন আল্লাহ তোমার হক আদায় হয়ে গেছে। এটা আল্লাহর সঙ্গে ভস্টামি ছাড়া, নোংরামি ছাড়া আর কিছু নয়। বলে মাওলানা, আমরা যে পাঁচজন নামাজ পড়ছি তাহলে আমরা কি ভুল করছি? না, ভুল করেন না। তবে আপনি যে ভুলটা করেছেন, যখন নামাজ পড়তে যাচ্ছেন সে সময়তে কাউকে গার কারো ধরে টেনে, গার মাফলারটা ধরে টেনে, কাউকে কোলে করে উঠিয়ে নামাজের সময় কেন বললেন না ভাই এত সুন্দর মানুষটা বসে আছো, চলো না আমার সঙ্গে জোহরের নামাজটা পড়ে আসো। যদি চেষ্টা করেন তাও নাকি, কিন্তু গরম দেখে কাউকে নামাজি বানাতে হবে না। কিন্তু আদর করে নিয়ে যাওয়ার আপনার একটা আবেদন আছে, ভাই চলো না, বসে আছো, আজান হয়ে গেছে, চলো না, এই কথা আপনি বলতেই পারেন। আপনি গিয়ে দুটো ফাঁকাতে সিজদা দিয়ে চলে আসলেন, ঝামেলা মুক্ত হয়ে গেছে। ও সারা বছর ষাট বছর নামাজ পড়লেন, হিসাব করে দেখা গেল মাত্র সাড়ে তিন বছর নামাজ পড়েছেন। এ সাড়ে তিন বছর নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে না, যাবে না, যাবে না। মাওলানা, আজকে আপনার বক্তব্যের বিষয় কি আছে? ইনশাআল্লাহ আজিজ আমি বলবো যে আল্লাহ আপনাদেরকে আমাদেরকে মানুষ হিসাবে তৈরি করেছেন, আর পৃথিবীতে যত মানুষ দেখেছেন সবচেয়ে দামি মানুষের নাম মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কি করে আপনাকে বোঝায়? পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের চাইতে দামি মানুষের নাম মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করেছে এক বলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নিয়েছেন, তাদেরকে আল্লাহ ঘোষণা দিয়ে বলছেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে কোটি কোটি মানুষের ভিতরে একশো তিরিশ কোটি মানুষকে দয়া করে মুসলমান বানালাম। এটা তোমাদের প্রমাণ, এটা তোমাদের কপাল, আমি আল্লাহ দয়া করেছি। আল্লাহ প্রমাণ, আল্লাহ বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আপনাকে লক্ষ্য করে রব বলতে আরম্ভ করলেন, হে মানুষের দল, আমি আল্লাহ তোমাকে কোটি কোটি মানুষের ভিতরে গোটা পৃথিবীতে একশো তিরিশ কোটি মুসলমানের পদার্পণ করলাম। আমি আল্লাহ একশো তিরিশ কোটি মানুষকে দয়া করলাম। আমি আল্লাহ একশো তিরিশ কোটি মানুষকে মানুষের নেতা বানিয়ে দিলাম। হে মুসলমান, তুমি কি জানো না, তুমি কি বুঝো না, তুমি কি বুঝতেও পারো না, তোমার আল্লাহ তোমাকে বারবার পরামর্শ দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার মানুষেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা।
আমানু, এই কথাটার মানেটা কি? এখান থেকে যেটা প্রমাণ করা যাবে, হে ইমানদার মানুষেরা, হে আল্লাহওয়ালা মানুষেরা, হে আল্লাহর বিশ্বাসী মানুষেরা, তোমরা কান খুলে শুনে নাও। প্রশ্ন করবেন মাওলানা, কি কথা কান দিয়ে শুনবো, কি কথা অন্তর দিয়ে বুঝবো? রব্বুল আলামিন বলছেন পরামর্শ দিয়ে একশো তিরিশ কোটি মানুষকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে মুসলমান, তুমি কান খুলে শুনে নাও, হে বান্দা সকল, আমি তোমাদেরকে পরামর্শ দিতে আরম্ভ করলাম, আমার পরামর্শ গ্রহণ করে না। আপনি চট করে বলবেন, আল্লাহ আমাদেরকে কি পরামর্শ তুমি দিতে চেয়েছো দাও। রব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ছেলে মেয়েদের জন্য, টাকা পয়সা ধন সম্পদের জন্য আল্লাহর কাছ থেকে তোমরা দূরে সরে যেও না, যেও না, যেও না। আমায় গাইতে দাও, দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা। হেদায়াতের আলো দিও, গুমরাহিতে রেখো না, আমায় গাইতে দাও, দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করো। রে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি একটা পরামর্শ দিলাম, হে আল্লাহ আর কি কি পরামর্শ তুমি মুসলমানকে দিয়েছো বলো। আল্লাহ বলছেন দ্বিতীয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এটা একরকম আপনাকে জ্ঞান দিলেন। নাম্বার তিন বলতে আরম্ভ করলাম, রব্বুল আলামিন বলছেন আবার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আপনাকে আবার পরামর্শ দিয়ে রব বলছেন, বান্দা শুনে নাও, অরিজিনাল মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না, মরিও না, মরিও না।
ভাই বাবাজি আমার, এলাকার মানুষের কাছে আকর্ষণের সাথে কথা বলতে আরম্ভ করলাম। আল্লাহ আপনাকে দয়া করেছেন মুসলমান করে, আল্লাহ আপনাকে দয়া করেছেন পরামর্শ দিয়ে, আল্লাহ আপনাকে দয়া করেছেন বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার কাছে নবী করে। একটাই প্রমাণ নিয়ে যান, যেই নবী আপনার মতো আমার মতো বেঈমানের জন্য দোয়া করবেন, সেই নবী বাপ মার জন্য দোয়া করতে পারবেন না। এখান থেকে আপনাকে জ্ঞান একটা অর্জন করতে হবে। তাহলে আপনার দাম কত? হযরত মুহাম্মদের বাপ মার চাইতেও অনেক গুণে বেশি। তার কারণ আপনার জন্য নবী মুহাম্মদ দোয়া করবেন, কিন্তু মা বাপের জন্য দোয়া করতে পারবেন না। এটা আল্লাহর দয়াতে, আল্লাহর ভালোবাসাতে আপনি মুসলমান হয়েছেন। চাইলে মুসলমান হওয়া ও বাপ, আপনি যদি চান তো মুসলমান হলে হতে পারবেন না। আল্লাহ বলছেন আমি যতক্ষণ না চাইবো পৃথিবীর হাজারটা মৌলবি যদি তোমাকে ওয়াজ শোনাতে শুরু করে, তুমি মুসলমান হবে না, হবে না, হবে না। তাহলে আমরা ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীতে কতটি মুসলমান আছে একটা সংখ্যা আপনাকে ধরে নিলাম, মোটামুটি জানা ইতিহাস থেকে পেয়েছি যে খবরটা, সেটা হলো একশো তিরিশ কোটি মুসলিম এই দেশে বসবাস। শুধু ভারত না পৃথিবীতে গো? জি, আমি আপনাকে ভারতের হিসাব দিচ্ছি। ভারতে কতটি মুসলমান কারো জানা নেই? আমিও তো তিরিশ কোটি। পৃথিবীর গল্প বাদ, তারা আপনাকে শুধু ভারতের গল্প শোনাচ্ছি। কত কোটি মুসলমান আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, পৃথিবীতে আছে, এর সঠিক তথ্য আন্তর্জাতিক ক্ষেত্র থেকে পাওয়া সম্ভব নয়, পাওয়া যাবে না। আমরা সামথিং ভাবে ধরে নিলাম তিরিশ কোটি আছি, চব্বিশ কোটি আছি, কুড়ি কোটি আছি, ছেড়ে দিলাম। যেইটিকে আল্লাহ দয়া করেছেন তাদের নাম মুসলমান। সেই মুসলমানকে আল্লাহ লক্ষ্য করে বলছেন, মুসলমান তোমার মতো প্রিয় মানুষ, তোমার মতো ভালো মানুষ পৃথিবীটার দ্বিতীয় নাম্বার পাওয়া যাবে না। তার কারণ আমি আল্লাহ তোমাকে দয়া করেছি। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে দয়া করেছি বলেই তুমি মুসলমান। তোমার দাম কত, তোমার মান কত, তোমার পজিশন কত, এবার আপনাকে আমি বুঝাই। আল্লাহ বলছেন আমি যাকে দয়া করি, যাকে ইচ্ছা করি, কি বলে প্রমাণ দিচ্ছেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। বন্ধু আমার কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান কথাগুলো। আল্লাহ বলছেন, বান্দা আমি আল্লাহ যাকে দয়া করব, যাকে আমি রাজত্ব দান করব, তাকে পৃথিবীর গোটা মানুষ যদি এগিয়ে আসে, তার দিকে যদি ছড়িয়ে যায়, তাকে তার পথ থেকে নামিয়ে দেওয়ার জন্য, রাজত্ব কেড়ে নেওয়ার জন্য সেই লোকটা ব্যর্থ হয়ে যাবে। আমি আল্লাহ তাকে জিল্লতির মধ্যে ফেলবো, বিপদে ফেলবো। গোটা পৃথিবীর মানুষ যদি তার পক্ষে কথা বলতে শুরু করে, ইজ্জত পাবে না, পাবে না, পাবে না। অত ইজ্জত মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, মুসলমান হই বাপ, দাদা বন্ধুরা আমার, আপনাদের সম্মান বেড়েছে না কমেছে? একটু ভেবে চিন্তে বলবেন, বেড়েছে না কমেছে? কেউ চালা করে না, কথা বলে না। কোনটা বলি? বাড়লে তো দেখাতে পারছি না সম্মান কোথায় আছে, আর কমেছে বললে মৌলানা কোথায় কমেছে দেখান। জি, সম্মান আল্লাহ আপনাকে দিয়েছিল, কিন্তু আপনি এখন সম্মান কমিয়ে ফেলেছেন। যেখানে যাবেন সেখানে দাড়ি টুপি দেখলে দুপুতা হবে। কি বলে? যদি আপনি সম্মান নিতে চান তাহলে জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই কথাটাকে আপনাকে ব্যাক আসতে হবে। সম্মান আল্লাহ আপনাকে দিয়েছে, কিন্তু আমরা এমন কাজ করেছি সম্মান আমাদের কাছ থেকে চলে গিয়েছে, আমরা সম্মান হারা হয়ে গেছি। একদিন আবার সম্মান ফিরে আসবে। অথচ এই মাটির ভিতরে বর্তমান সমাজে মুসলমানের সংখ্যা অনেক আছি আমরা, আর আমরা আল্লাহর ভালোবাসা প্রাপ্ত হয়েও আছি। কিছু কিছু ভুলের কারণে আল্লাহ আমাদের কাছ থেকে রহমত, বরকত, ভালোবাসা তুলে নিয়েছেন। তাই তো আমরা পৃথিবীর কোণে কোণে গিয়ে লাথি খেতে আরম্ভ করেছি। লাথি খাওয়া তখনই বন্ধ হবে যখন আপনার রব আল্লাহকে আপনি চিনতে পারবেন। জোরে বলুন লিল্লাহি তাকবীর। ততক্ষণ মার খেতে থাকবেন যতক্ষণ আল্লাহর বন্ধুত্ব গাঢ়ভাবে আপনার অন্তরে ঢুকবে না, ততক্ষণ মার খেতে থাকবেন। বন্ধু, এটা কারো দোষ দিয়েন না, এই সেটা করে দিল, ওই এটা করে দিল, এই ভাবিয়েন না। নিজের ভুলটাকে আপনি দেখে বের করুন। নিজের ভুলের জন্য অশান্তি চালু হয়েছে, কাউকে দোষ দিয়েন না, দিয়েন না, দিয়েন না। আল্লাহ আপনাকে দাম দিয়েছে, কিন্তু দামটা আপনি টিকিয়ে রাখতে পারলেন না। আপনার দাম কত ভেবেছেন কোনোদিন? এ মুসলমান দাদা বন্ধুরা আমার, আপনার মূল্য কত ভেবেছেন? আমরা সংখ্যালঘু, এই ভারতবর্ষের মাটিতে আমরা সংখ্যালঘু, তাই কি না? তো সংখ্যালঘু আরো তো কিছু জাতের মানুষ আছে। আচ্ছা, ওই জাতের লোকের সঙ্গে ভেজাল হয় না কেন? যত ভেজাল মুসলমানের সঙ্গে কেন? প্রশ্ন উত্তর দিতে পারবেন? একটাই কারণে, আপনি অরিজিনাল ভাবে দুনিয়াতে চলতে চাইছেন, আর অরিজিনাল ভাবে চললে আপনার প্রতি ক্ষণে ক্ষণে বাধা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহর বন্ধুত্ব থাকলে আপনাকে বাধা দিয়ে রুখতে পারবে না, পারবে না, পারবে না। কথা মনে রাখবেন, আপনার দাম আজকে সম্পর্কে আলোচনা শোনাচ্ছি। আল্লাহ আপনাকে দয়া করেছেন কত?
তাহলে পৃথিবীতে যত মুসলমান আছে সবাই দামি, মানলেন কিনা এক মিনিটের জন্য? পৃথিবীতে যত মুসলমান আছে সব দামি, কিন্তু এই মুসলমানগুলোর দামটা হারাচ্ছে কি করে? মালদার থানাতে পঞ্চাশ জন আসামি আছে, পঞ্চাশ জনের ভিতরে পঁয়তাল্লিশটা মুসলমান। ধরা পড়েছে কিসের জন্য? গাঁজার জন্য। ধরা পড়েছে কিসের জন্য? গরু পাচারের জন্য। ধরা পড়েছে কিসের জন্য? বেআইনি ব্যবসা করার জন্য। ধরা পড়েছে কি জন্য? ভাইকে মার্ডার করে দিয়ে জন্য। ধরা পড়েছে কি জন্য? মার গলাতে ছুরি চালিয়েছে এই জন্য। ধরা পড়েছে কি জন্য? বলে একটা মেয়েকে রেপ করেছে তার জন্য। কে হিসাব করে দেখা গেল একটা থানাতে পঞ্চাশ জন আসামি আছে, চল্লিশ জনই মুসলমান। তাহলে সেই মুসলমান জেলে থাকবে না তো আর কে থাকবে? আপনি নিজের কেলেমের জন্য জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস, এই জন্য তার মুখ ছেড়ে কথা বলা যায় না যে আমাদের মুসলমান সোসাইটি ভালো, মুসলমানেরা ভালো। যদি ভালো বলতে যায় তো একশোটা কালো রেজাল্ট আপনার সামনে তৈরি হয়ে আছে বলার জন্য। ভালো বলতে পারবে? ভালো বলা যাবে না। আল্লাহর বান্দা, জীবনটাকে ধন্য করুন। আল্লাহ যা আপনাকে দয়া করেছেন এই দয়াটাকে আপনি অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করুন, জীবনটা পরিবর্তন হবে। মুসলমান মাওলানা, আমাদের দাম কত আপনি আলোচনা শুরু করেছেন, একটু বুঝান। সবচেয়ে বড় দাম এই মাটিটা আল্লাহ আপনাকে দয়া করে মুসলমান বানিয়েছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য মেনে চলার নিয়ম শিখিয়ে দিয়েছেন। আল্লাহর বান্দা শুনে রাখুন, যেদিন মুসলমানের ঝুড়িটা আপনার কাঁধে উঠেছে, আপনি মুসলমান হয়েছেন, সেই দিন থেকে আপনাকে লক্ষ্য করতে হবে আমার কামে, আমার চলাতে, আমার বলাতে, আমার কথাতে, আমার ঘুমে, আমার ইনকামে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকবেই, নবী মুহাম্মদের প্রেক্ষাপট থাকবেই। আপনার চলতে, বলতে, উঠতে, ঘুরতে, ভাত খেতে, ঘুম যেতে নবী মুহাম্মদের আদর্শ থাকলে আপনি সাকসেস মুসলমান। হাজার কাম করেছেন কিন্তু নবী মুহাম্মদের বৈশিষ্ট্য নেই, আপনাকে সাকসেস মুসলমান বলা হবে না। তাকান, দামটা নিজে থেকে আমি আপনি কমিয়ে দিলাম। যান, মুখ খুলে কথা বলতে পারবেন না। মুসলমানের ছেলেটা যেই ব্যবহার করে, যেই কাজ করে, হিন্দু ছেলেরা এই কাজ করে না। বলে কি করে মাওলানা? একটু বাইরে যান, একটু বাইরে গেলে দেখতে পাবেন আপনার ছেলেটা, আপনার ভাইটা, আপনার বন্ধুটা যেই কাজগুলো করছে এটা মুসলমানের কাজ নয়, মুসলমানের কাজ নয়। কোথাও যেতে হবে না, খালি উঠে গিয়ে বাজারটাতে যান, তাহলে বুঝে নিবে যে মুসলমানের এত দাম ছিল, সেই মুসলমানের অবস্থা এত খারাপ হলো কেন? আর কাউকে খোঁচা মারতে হবে না, কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী খোঁচা মারতে হবে না, কোনো হিন্দু অমুসলিম জৈন খ্রিস্টানকে খোঁচা মারতে হবে না। একটাই কথা আপনার কাছে প্রমাণ আছে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আপনার ভুলে আমার ভুলে আমি নিজে জর্জরিত, কাউকে খোঁচা দিয়ে লাভ হবে না, হবে না, হবে না। মাওলানা, আমি আন্তর্জাতিক ক্ষেত্রের বক্তব্য রাখতে পারি না, কোরআন হাদিস থেকে যা দুটো কথা জানি সেটা আপনাকে বুঝিয়ে চলে যায়। আল্লাহ যে আপনাকে দয়া করেছে, এই দয়াটা আপনি বুঝেন, আপনার মান কত দাম কত একবার বুঝে নেন। এই যখন আপনি সুস্থ একটা মানুষ জালসা শুনছেন, বাম দিকে ডান দিকে পিছন দিকে তাকিয়ে দেখছেন, তো অনেকে আপনার বন্ধু, অনেকে আপনার শত্রু, অনেকে আপনার দোষ, অনেকে আপনার টার্গেট করা আছে এই ছেলেটাকে কি করে আকাম করা যায়। তাহলে শত্রু আর দোষ দুইজনে আপনার পাশাপাশি বসে আছে। বন্ধু আপনার মান কত দেখে নেন। যেমনই এই সুন্দর মানুষটা দমটা বেরিয়ে গেল, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। মানুষের মরণ কখন আসবে পৃথিবীর কেউ জানে না, কথা ঠিক না ভুল? বন্ধুরা আমার, কখন আপনার মরণ আসবে আপনি জানেন না। হঠাৎ করে সুন্দর মানুষ, পড়োশির সঙ্গে কোনোদিন ঝামেলা আপনার হয়েছিল, তার সঙ্গে ঝামেলা হয়েছিল, এ মানুষের দল আপনাকে আপনার মানটা বুঝিয়ে দিয়ে আপনার দামটা বুঝিয়ে দিয়ে মনোযোগ করে শুনে যান। বন্ধুরে আমার, হঠাৎ করে মরণ এসে আপনাকে নিয়ে চলে গেল, আপনি মরে গেলেন। যখনই আব্দুর রহমান নামে লোকটা মারা গেল, আব্দুর রহমান বলে আর পরিচয় আপনার থাকলো না, আপনাকে লাশ বলে ডাকা হবে। হে আল্লাহর বান্দা, যখন আপনি মরে গেলেন তখন আপনার সম্মান আরো বেড়ে গেল, আরো আপনার দাম বেড়ে গেল। এ মাওলানা, আপনার ওয়াজ কিন্তু ঠিকঠাক বুঝতে পারছি না, আমরা মরে যাওয়ার পর কি আমাদের দাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দুনিয়াতে দাম, আপনার আখিরাতে দাম, আপনার কবরে দাম। মুসলমান তুমি জেনে নাও, তোমার দামের চাইতে দাম বেশি আর আল্লাহ কাউকে দেয়নি। তার কারণ আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। বন্ধুরা আমার, কত দাম বাড়লো, কত দাম বাড়লো। বান্দা পড়ায় এলান হলো, ও গ্রামবাসীরা, আগামী গতকাল রাত দশটার সময় আব্দুল সাত্তার মারা গিয়েছি, তার সকাল দশটায় জানাজা হবে, তোমরা যথা সময় জানাজার জন্য তৈরি হয়ে যাও। যখনই সব লোকেরা কানে শুনলো আব্দুল সাত্তার লোকটা মারা গিয়েছে, বন্ধুরে আমার, যে লোকটা আপনার শত্রু ছিল, যে লোকটা আপনার সঙ্গে বিবাদ করেছিল, সেই লোকটা বলছে, রব্বুল আলামিন, এই লোকটার সঙ্গে তো আমার গন্ডগোল হয়েছিল মাস তিন মাস আগে, দুই মাস আগে গন্ডগোল হয়েছিল, এক বছর আগে গন্ডগোল হয়েছিল। আল্লাহ, লোকটার সঙ্গে মিল হতে পারলাম না, লোকটা মরে গেল মরে গেল। লোকটা নিশ্চয় ভালো ছিল, নিশ্চয় ভালো ছিল, আমার ভুলের জন্য তার সঙ্গে আমার ধাক্কা ধাক্কে কথা বলা বলি হয়েছে। হে আল্লাহ, আমি তাকে তো ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, কিন্তু সেই যে মরে গেল, আমাকে ক্ষমা করেছে কিনা আমি তো কিছুই জানি না, সে লোকটা মরে গিয়েছে, কিন্তু আল্লাহ গো, আমি সে মরা ব্যক্তিকে ক্ষমা করে দিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, যতই বদমাশ হোক না কেন, যখন আপনার এই খবরটা শুনবে এমদাদুল ছেলেটা মারা গিয়েছে, বক্তা সাহেব মারা গিয়েছে, আমার যত সূত্র ছিল সবাই বলবে না ছেলেটা যদিও কিছুক্ষণের মতো খারাপ ছিল, কিন্তু বক্তা ভালো দিতে পারতো, ভালোবাসার কথা বলতে পারতো। হে আল্লাহর বান্দা, হাজার হাজার মুসলমান আপনাকে ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার কত দাম, আপনার কত মান, আল্লাহ কত আপনাকে দয়া করেছেন। শুনে যান, যে লোকটা আপনাকে চোখের কোনায় দেখতে পারতো না, যেই লোকটা আপনার সঙ্গে কথা বলতো না, আপনাকে ঘৃণা চোখে দেখতো, কসম আল্লাহ, কসম আল্লাহ, মান্দাপাড়া মাটিতে আপনার যদি মরণ হয়ে যায়, যে ছেলেটা আপনাকে কথা বলতো না, যে মানুষগুলো আপনার সঙ্গে কথা বলতো না, কসম আল্লাহর, সেই ছেলেটা আটটার সময় গোসল করে ঠান্ডার রাতে আপনার জানাজার জন্য তৈরি হয়ে থাকবে। হে মুসলমান, আপনাকে কবরে নিয়ে যাবে, আর কবরে নিয়ে যাওয়ার আগে আমরা বাঁশ হাতে করে নি। বাবা ঠিক বললাম না ভুল বললাম? অনেক লোকেরা বাঁশ হাতে করে নি, কেন? এই ভাইটা কবরবাসী হয়ে গিয়েছে, এই দাফনের জন্য আমি বাঁশটা হাতে করে নিয়ে যাই। হাজার হাজার ছেলেরা বাঁশ হাতে করে নিয়ে চলতে আরম্ভ করে। মুসলমান, তোমার দাম সম্পর্কে তুমি বুঝতে পারলা না, তোমার সম্মান সম্পর্কে বুঝতে পারলে না। আমার আল্লাহ বলছেন, অত ইসমান তাশাও অত জিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য নয় কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য নয় কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা গুলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর। ভাই বাবারা, আমার কথাগুলো বোঝা যাচ্ছে তো? জি, ওই ঝোঁকে পড়ি আর নয় বাংলাদেশের মতো, আর বলবো না। বুঝেও হ্যাঁ, না বুঝে হও। এই বাংলাদেশের মানুষরা এত আশিকে রাসূল হলো কি করে গো বাপ? নবীর কথা শুনলে স্টেজে উঠে গিয়ে সাইল বেহে একবার বাঁশ দিয়ে চলতে পালকিতে উঠবে বাপ। এই মহব্বত আমাদের আছে নাকি? জি না, ওই মহব্বতের দরকার নাই, যতটুকু প্রয়োজন ততটুকু দেখেন। আল্লাহ আপনাকে দয়া করেছেন, এই ভালোবাসাটা টিকাতে পারলে আপনার জীবন ধন্য।